উপজেলা নির্বাচনে সংঘাত যাতে না হয় সেজন্য সরকারি দলের পক্ষ থেকে প্রয়াস অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে ধানমন্ডিতে দলীয় সভাপতির কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বলেন, নির্বাচন কমিশন স্থানীয় এই ভোটে বিশৃঙ্খলার আশঙ্কা করতে পারেন, তবে তিনি আশা করেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ যেমন নির্বিঘ্নে ভোট দিয়েছেন, তেমনি উপজেলা নির্বাচনেও ভোট দেবেন। ওবায়দুল কাদের বলেন, সরকারের উন্নয়ন নিয়ে বিএনপি যে অপপ্রচার চালাচ্ছে তাতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে দলটির নেতাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রীও বাংলাদেশের উন্নয়ন ও এগিয়ে যাওয়ার স্বীকৃতি দিয়েছেন।
উপজেলা পরিষদ নির্বাচনও নিরপেক্ষভাবে শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে। না সংঘাত আশঙ্কা হয়তো করতে পারেন, তো সংঘাত যাতে না হয় আমাদেরও দায়িত্ব আছে, আমরা আমাদের প্রয়াস অব্যাহত।